দেখবেন খাদিজাকে, এক মিনিট দেখবেন। এ দেখেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বলছেন, মোহাম্মদ, ওই যে খাদিজা আসছেন, তার হাতে একটা বাটি আছে, বাটিতে তরকারি আছে। ফাকরা আলাইহা সালামা মিন্নি অমিন রব্বেহা। ও আসলে আপনি বলবেন, খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছেন, তোমাকে জিবরাইল সালাম দিয়েছেন। ও বাসারাবে বাইতিন বেকাসবিন লা সাখাওয়ালা নসাবা, আপনি তাকে একটা খুব উন্নত মানের পদার্থ দ্বারা তৈরি জাঁকজমকপূর্ণ প্রাসাদের সংবাদ দেন, যেই প্রাসাদে থাকবে না কোনো অশান্তি, থাকবে না কোনো হইচই। জিবরাইল বলছেন আমাদের নবীকে, কার ব্যাপারে? খাদিজার ব্যাপারে। এক মিনিট দেখবেন, এ দেখেন সারা, সারাকে দেখেন এক মিনিট, এ দেখেন সারা, সারার গায়ে যখন হাত দিতে গেল, স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে হাত বাড়িয়েছে, সারার গায়ে হাত লাগাবে। সারা বলছেন থামেন, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, তারপরে বলছেন আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, হে আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি, আহসানতু ফারজি লিল্লাহ জাওজি, জিন্দেগিতে আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে, হলা তুসাল্লাহ তালাল কাফেরা, কোনো কাফের যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, কাফের অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। নির্জনে আমি বলছি, আমি তোমাকে মেনে নিয়েছি, তুমি আল্লাহ। আমি বলি না ইব্রাহিম আমার স্বামী, এ কথা আমি বলছি না, আমি বলছি ইব্রাহিম নবী। আমি তাকে কিভাবে মেনে নিয়েছি? নবী বলে মেনে নিয়েছি। এটা হলো আমার 2 নম্বর কথা। 3 নম্বর কথা, জিন্দেগিতে আমি জেনা করিনি। এই কথা তিনটা যদি সত্য হয়ে থাকে, তো এই নির্জনে কাফের যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। এর নাম সারা। আপনাকে আমি এভাবে সম্মান করতে চাচ্ছি, আমি আপনাকে দুর্বল ভাষায় দেখতে চাইনি, আমি আপনার জন্য দুর্বল ভাষা ব্যবহার করতে চাইনি। ঢং ঢং করে গেলেন, ঢং ঢং করে আসলেন, গল্প জমাচ্ছেন সব সময়, আপনার স্বভাবই তো ভালো নয়, আপনাকে আমি কি দিয়ে সম্মান করতে পারি? আমি আপনাকে শতদিন বলেছি, আরেকজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায়, আপনি মুখ খুলবেন না। গেছে গেছে। এত ভিড়, এত হুড়াহুড়ি যে আর একজন মহিলা আপনার গায়ের উপরে পা দিয়ে চলে গেছে, আপনি মুখ খুলবেন না, বাঁকা চোখে দেখবেন না, গেছে গেছে। সদাচরণ কাকে বলে, শিষ্টাচার কাকে বলে? উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন, দাঁত নেওয়া শিখবেন না। দাঁত শব্দ বুঝেন না? দাঁত তুলে নেবো বলে না মানুষে? দাঁত নেওয়া শিখবেন, প্রতিশোধ নেওয়া শিখবেন না। প্রতিশোধ নেই, প্রতিশোধ গেছে, প্রতিশোধ বিদায় করে দিয়েছে।
প্রতিশোধ নিয়ে 5 মিনিট বেঁচে থাকতে রাজি নই, সব ক্ষমার পাল্লাই যাবে, ফল ভালো হবে ইনশাল্লাহ, ফল ভালো হবেই। একদিন ঢাকা ডোমেস্টিক বিমানবন্দরে একজন আমাকে বলছে, এবারে এসে সালাম দিই বলছে খুব জোরে, অত শক্ত করে কথা বলেন কেন, নরম করে কথা বললে হয় না, এভাবে বলছে। তা আমি বলছি যে শক্ত করে না বললে হয় না, এই জন্যই বলি। আবার বলছে না নরম করে বললে হবে, অত শক্ত করে বলেন কেন, নরম করে বলেন না কেন, নরম করলে বললে হবে। আবার আমি বলছি নরম করে বললে হবে না, এই জন্যই শক্ত করে বলি। আবার খুব চিৎকার করে বলছে। তখন আমি বললাম আল্লাহর নবী খুব শক্ত করে বলতে বলেছেন, সেজন্যই শক্ত করে বলি। এখন বিমানবন্দর জরিপ করা হোক, যে কয়েকজন লোক বিমানবন্দরে আছে, এই জরিপে যদি আমার কথা বেশি মেনে চলে অন্য বক্তাদের চেয়ে, এইটা যদি না হয়, মানে আমার কথা বেশি মেনে চলে আলহামদুলিল্লাহ, এটা যদি না হয় জরিপে, আমি আর কোনোদিন বক্তব্য দেব না। তখন চট করে বলছে, হেসে বলছে, মনে কিছু নিয়েন না, আমার সাধ ছিল আপনার মতো করে আপনার সামনে একটু কথা বলবো, সেই জন্য। আসলে আমার বক্তব্য, আপনার বক্তব্য আমাকে পরিবর্তন করেছে। আমার একটু সাধটা ছিল আপনার সামনে এভাবে বলবো, সেই জন্য বলেছি, আমাকে মাফ করবেন, আমার একটা বলার সাধ ছিল আপনার সামনে। ভালো, জাজাকাল্লাহ খায়ের, তুমি বলেছ। যখন আমি যে জেলাতে যাই তখনই কিছু মানুষ মাপ চাই, তো আমি বলি ঠিক আছে মাফ করলাম। সে কি বলেছে সেটা আমার দেখার বিষয় নয়। আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় কাহিনী বলিনি, আমি কেসাও বলিনি, অপ্রয়োজনীয় কথাও বলিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সম্ভবপর বলার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শাহনু রাহমান তুমনা আর রাহমুস শাহনা তুমনি রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। রাহামিম এই শব্দ থেকে সদাচরণ শব্দটা নির্গত হয়েছে। এবার আল্লাহ বলছেন, এই সদাচরণ মানওয়াসালাকে অসালতহু অমান কাতাকে কাতাতহু, সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। কিভাবে খায়? হিন্দু যেভাবে খায়। কিভাবে জমি জায়গা অর্থ সম্পদ কিনে করে বাড়ি গাড়ি, তো হিন্দু যেভাবে করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাহেম মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত। তাহলে একটা সদাচরণ একটা রূপরেখা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী বললেন সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলছে অবস্থায়। তারপরে সদাচরণ বলছে, আমি সদাচরণ বলছি, মান অসালানি অসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে। ওমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লা গোরাব ইউরা জাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। একটু যেহেতু এটা কওমি প্রতিষ্ঠান, সহযোগিতা করতে হয় আমাদেরকে, আর আপনারা করে থাকেন, কোনোদিনই কোনো বছরই খালি পাশায় আসবেন না। 10 টাকা হোক, 10,000 টাকা হোক, 100 টাকা হোক। আর ওই হাদিসটার প্রতি আমল করো তো যে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। আর 10 টাকা দিলে ওটা পূর্ণ হবে, না দিলে ওই পরিমাণ ক্ষতি হবে, হবেই। আমি বুঝতে পারি আর না পারি, না দিলে ক্ষতি হবেই, আমি বুঝতে পারি আর না পারি। যার কারণে কেউ চাইলে দিতে হয়। ছেলেরা এখন আসছে, ওরা চুপচাপ আসবে, আপনারা তাদের হাতে আপনার গতি মতো দিতে থাকবেন। আমি আপনাকে যে অবস্থায় আছি সেটা শোনাই। সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে যে জান্নাতের বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, টকটক করছে, ঝকঝক করছে। তো সাহাবিগণ বললেন, লেমন হাজেহি, আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রসুল বলছেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে, যার সদাচরণ আছে সে পাবে, যার ভালো কথা ভালো কর্ম সেই পাবে। ভালো কথা ভালো কর্ম দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। এইবার যে রুজি বেশি করা চায়, যে আল্লাহ আমার টাকা পয়সা কিছু বেশি হোক, আল্লাহ আমার টাকা পয়সা কিছু বেশি হোক, বা আল্লাহ আমার একটু বয়স বেশি করে দাও, একটু দেখেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু, যাকে ভালো লাগে, আইয়ুবসাতালাহু রিজকুহু, তার আল্লাহ রুজি বেশি করে দেখ। যে চায় তার রুজি বেশি হয়ে যাক, তার টাকা পয়সা বেশি হয়ে যাক, ওয়া ইনসালাহু ফি আসারিহি, তার বয়স একটু বেড়ে যাক, আরও কিছুদিন বেঁচে থাক, এইটা যে চাই সে যেন ফালেসিল রাহেমাহু, সদাচরণ করে। সদাচরণ করলে অর্থ সম্পদ বেশি হয়, সদাচরণ করলে বয়স বেড়ে যায়। আল্লাহ যেটা রেখেছেন পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যেটা লিখেছেন সেটা কেটে দিয়ে নতুনভাবে লিখে দিবেন। তার এক নাম্বার কাজ হলো সদাচরণ।
দুইটা কাজে লিখিত ভাগ্য কেটে বাড়িয়ে দেওয়া হয়। দুইটা কাজে, হজ তার মধ্যে নেই, সলাত তার মধ্যে নেই, রোজা তার মধ্যে নেই, তাসবিহ তাহলিল তার মধ্যে নেই, কোরআন তেলাওয়াত তার মধ্যে নেই, তার মধ্যে আছে সদাচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইদুল কাজা ইল্লা বিদুআয়ে, দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা হয়। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যেটা লেখা আছে সেটা কেটে আল্লাহ নতুনভাবে লিখে দেবেন দুইটা কাজে, মনে থাকবে না মনে হয়। এক, সদাচরণ, দুই, দোয়া। আল্লাহ তুমি আমার বাড়ি ঘরের ব্যবস্থা ভালো করে দাও, আল্লাহ তুমি আমাকে একটা ভালো পর্যায় পর্যন্ত বাঁচিয়ে রাখো, আমি যেন ভালো ইবাদত করে তোমাকে সন্তুষ্ট করে যেতে পারি। আপনি আল্লাহর কাছে যে বিষয়ে বেশি চান না কেন, অর্থ সম্পদ, জমি জায়গা, বাড়িঘর, ছেলে মেয়ে, আপনি তার কাছে বেশি বেশি দোয়া করলেই আপনার বয়স বাড়িয়ে দেওয়া হবে, যেটা আছে সেটা কেটে লিখে দেওয়া হবে।